নিয়ামতপুরে প্রকাশিত সংবাদের বিরুদ্ধে সংবাদ সম্মেলন। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নওগাঁ নিয়ামতপুর থেকে তোফাজ্জল হোসেনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ৭১ টিভিতে প্রকাশিত নিয়ামতপুর সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বোর্ডিং মার্কেটের দ্বিতীয় তলায় দোকান বরাদ্দ নিয়ে অনিয়মের যে অভিযোগ করা হয়েছে, তার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেন বোর্ডিং মার্কেটের সকল ব্যবসায়ীবৃন্দ। ৩০শে আগস্ট শনিবার বিকাল ৩ ঘটিকায় বোর্ডিং মার্কেটের দ্বিতীয় তলায় সংবাদ সম্মেলনে বিভিন্ন দোকানদার তারা নিজ নিজ বক্তব্য তুলে ধরেন। বরাদ্দকৃত দোকান মালিক আব্দুল গনি তার বক্তব্যে বলেন, নিয়ম অনুযায়ী আমি দোকান ঘর বরাদ্দ নিয়েছি, এখানে কোনো অনিয়ম করা হয়নি। আরেক দোকান মালিক সারোয়ার জাহান চৌধুরী ওরফে চপল চৌধুরী বলেন, সরকারি বিধি মোতাবেক বিজ্ঞপ্তির মাধ্যমে দোকানঘর বরাদ্দ নিয়েছি, এখানে রাজনৈতিক কোনো প্রভাব ঘটানো হয়নি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম যে অভিযোগ দিয়েছেন তা সম্পূর্ণ মিথ্যে বানোয়াট। উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক সাংসদ ডক্টর সালেক চৌধুরীর বিরুদ্ধে যে অভিযোগ করেছেন তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বিএনপির সভাপতি তথা বিএনপির দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক উদ্দেশ্য প্রণোদিতভাবে তার মিথ্যে বক্তব্য দিয়েছেন।
বলেছেন যে জোরপূর্বক নেওয়া হয়েছে, জোরপূর্বক কোনো কিছু নেওয়া হয়নি। যে সময় উনি দোকানগুলো বরাদ্দ দেন সেই সময় প্রাতিষ্ঠানিক নিয়ম অনুযায়ী উনি বিজ্ঞপ্তি প্রদান করেন এবং বা উনি জানান। সেই প্রেক্ষিতে অনেকগুলো আবেদন পড়ে, আবেদনগুলো যাচাই বাছাই অন্তে যাদের প্রতিষ্ঠান কর্তৃপক্ষ যোগ্য মনে করেছেন এবং বিবেচনা করেছেন তাদের নামে দোকানগুলোকে বরাদ্দ দেওয়া হয়। এই বরাদ্দর প্রেক্ষিতে তাদের সাথে একটা ডিড করা হয় এবং কিছু অর্থ নেওয়া হয়, যেটা হচ্ছে এখানকার সিকিউরিটির জন্য। সেই সিকিউরিটি এবং পরবর্তীতে দোকানের সঙ্গে দোকানের এই জায়গাটা যেহেতু 10 বছর ধরে, প্রায় 10-15 বছর ধরে এই বিল মানে বোর্ডিংটা ব্যবহার হচ্ছে না, পরিত্যক্ত থাকছে, সেই জন্য তৎকালীন কর্তৃপক্ষ প্রতিষ্ঠানের ডেভেলপমেন্টের জন্য এটা রাজস্ব খাতের জন্য ভেবেছিলেন এবং সেই ভাবনার প্রেক্ষিতে তাদের আমাদের ভাড়া হিসেবে চুক্তি হয় এবং দোকানগুলোকে মান উপযোগী, ব্যবহার উপযোগী এবং আধুনিকীকরণ করার জন্য যারা যারা দোকান নিয়েছেন তাদের নিজস্ব অর্থায়নে দোকানগুলির ডেভেলপমেন্ট করার সিদ্ধান্ত প্রতিষ্ঠান কর্তৃপক্ষের সিদ্ধান্তের ভিত্তিতে পরবর্তীতে যারা দোকান নিয়েছেন তারা এই প্রতিষ্ঠানের এই দোকান বোর্ডিং মার্কেটের দ্বিতীয় তলার দোকান ঘরগুলি সংস্কার কাজ শুরু করেন। উনি যে বলেছেন জোরপূর্বক, জোরপূর্বক এই কথাতে সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ বানোয়াট। জোরপূর্বক কেউ কারোর কাছে নেয় নাই। উনি কেন বলেছেন এটার উত্তর উনি ভালোভাবে দিবেন।
আমি যতটুকু মনে করি, ডাক্তার সালেক চৌধুরী একজন সৎ, ন্যায়পরায়ণ এবং সমাজসেবী এবং বিশিষ্ট চিকিৎসক। এখানকার স্থানীয় সাংবাদিকরাও জানেন, আমার সঙ্গে তারা একমত হবেন। উনি সম্পূর্ণ উদ্দেশ্য ওনার ভাবমূর্তি, ওনার ব্যক্তিত্ব, ওনার ইমেজকে নষ্ট করার জন্য সম্পূর্ণভাবে ষড়যন্ত্রমূলক এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে হেডমাস্টার সাহেব, কারণ হেডমাস্টার সাহেব একজন নিজেই দুর্নীতি পরায়ণ লোক, উনি দুর্নীতি পরায়ণ লোক হয়ে একজন সৎ ব্যক্তির আনিত সৎ বিরুদ্ধে উনি অভিযোগ এনে তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করেছেন, আগামী দিনে পজিশন নষ্ট করার চেষ্টা করেছেন, সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত। এবং জানি না, আমরা এটা বুঝতে পারি, জানি না কেন এটা করেছেন। এটার উত্তর উনি ভালো নিজেই দিতে পারবেন। হেডমাস্টার নিজেই দুইটি রুম বরাদ্দ নিয়েছেন এবং ওনার এক তৃতীয় শ্রেণী কর্মচারী বরাদ্দ নিয়েছে। এই নামে 21 নম্বর এবং 22 নম্বর রুম বরাদ্দ আছে। তারপর ওনার কর্মচারী, তৃতীয় শ্রেণী কর্মচারী মোহাম্মদ আব্দুল গনি, তার নামে একটি রুম বরাদ্দ আছে।
বিষয়টা হলো, গতকালকে যে সংবাদ প্রচারিত হয়েছে সেটি সঠিক নয়। কেউ ঘর জবরদখল বা জোরপূর্বক নেয়নি। এটা প্রেক্ষাপট পরিবর্তনের পরে এখানকার দোকানদার সহ অনেকেই ঘর নেওয়ার আশা ব্যক্ত করে। আমি প্রশাসন অর্থাৎ তৎকালীন ইউএনও মেহেদী স্যারের সাথে আলাপ আলোচনা করে উনি বলেন, যেহেতু এটা পরিত্যক্ত অবস্থায় আছে 2010 সাল থেকে বোর্ডিংটা, সেহেতু আপনি রাজস্ব আসলে দিতে পারেন। সেই প্রেক্ষিতে আমি ঘর তাদেরকে দিয়েছি এবং একটা ডিড করে দিয়েছি।